বুঝলা লইছ তোরা? খেলা হবে কইয়া খেলুন না নাই, মাঠটা খালি খালি এক সেটিয়া গৌলার গো। খেলা হইব কইয়া ওরা লাগিয়ে গেল ঠিক রে, খেলা হইব কইয়া খেলুন না বাড়ায় ভাগ্যা গেছে গা। আমরা সেই খেলোয়াড় না, আমরা যখন ঘোষণা দেই খেলা হবে, মাঠ ছাড়ার মতো আলেম রানা, ঠিক কিনা? এই বাংলাদেশে আলেম ওলামাকে নিয়ে কম তামাশা হয় নাই। মসজিদের মিম্বারগুলো থেকে তোমরা নামিয়ে দিয়েছ, ওই মাহফিলের মঞ্চ থেকে তোমরা মাইকগুলো কেড়ে নিয়েছ, এই আলেম ওলামারে দিয়ে জেলখানা ভরে নিয়েছ। আমি বলেছি মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। আমরা কি ডরাই না, না খেলুন না? খেলুন না বেড়াইতে এবারে তো ফজরের আগে উঠতে বইয়া থাকে খেলনের লিখে, ঠিক কিনা কও? যারা বেশি মুহে মুহে ফটর ফটর করে তারারে মারও পাওয়া যায় না। তো একটা দৌড়ে দুপুরে ফুটে গেছে, লাল কার্ড দিয়ে বাইরে হালাই দিছে তারা। বন্ধুরা আমার, ভাইরা আমার, মন দিয়ে শোনো, এক একজন নবীকে এক একটা নেয়ামত আল্লাহ দিছে। এমন কোন নবী নাই যাদেরকে আল্লাহ নেয়ামত দেয় নাই, ঠিক কিনা? এই কি কুকুর তো কুত্তা তো আরো খুশি হইতাছে, ডর দেখাইতেছে কুত্তাটা, সে আরো ফুর্তিতে এগুলো যাইছে না, এটা তো কপাল বালা। এই লোকটা উঠলো কেন? এই যে ভাই বসেন, ওমা বয়টা রে, একটু ধৈর্য ধরে বসেন, লম্বা সময় আমি আটকে রাখবো না। তাইলে সব নবীর আল্লাহ নেয়ামত দিছে নাকি দিছে না? এক এক নবীর এক একটা নেয়ামত। সুলাইমান নবীরে দিছে রাজত্ব, ফিফড়ায় বেড়াইয়া কথা বুঝে, ফিফড়ার কথা সুলাইমান নবী সুবহানাল্লাহ কয় না। এমন কোন নবী নাই যাদেরকে অনন্য নিয়ামত দেয় নাই। মুসা আলাইহিস সালাম রে দিল হাতের লাঠি, আবার উনারে কয় কালিমুল্লাহ, উনি নাকি আল্লাহর লগে কথা কইছে। সুলাইমান নবীরে দিছে রাজত্ব, ইউসুফ নবীরে দিছে সুন্দর চেহারা, দাউদ নবীরে দিছে সুন্দর কণ্ঠ। এখন প্রশ্ন হইল, আল্লাহ সব নবীরে দি সব দিয়া বইয়া রইছেন, আমরা নবীরে কি দিছেন এটা আপনার জানার দরকার আছে। শেষ নবী পাইয়া আমরা রে বেহতাইরে উম্মত পাইয়া আপনি যেমনে ফারের একটা বুঝ দিয়া দিবেন মানি না। সব নবীরে বড় বড় জিনিস দিছেন, আমরা নবীরে কি দিছেন জানতে মন চায় না কি চায় না? আমি যখন জিগাইছি আল্লাহ কয় আমারে জিগাও কি হত্যা, তোমরা তোমরা বার কইরা লাইলে দোষারে। আমি দেখি হন সাহাবায়ের তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আযাম, সবাই মিলে কয়, ও ভাতুরিয়ার মানুষ, শুনো শুনো শুনো, তোমরা জানতে চাও নবীর আল্লাহ কি দিল? 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। তাইলে সব নবী রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। এই নবীর কলজার ভিতরে উম্মতের লাগা মায়া আছে নাকি নাই? কলজারা ভরা মায়া। এটা কোরআন শরীফ আল্লাহ কয়, নবী গো তারা বোধহয় আপনারে চিনছে না, আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুবহানাল্লাহ কইতেন না? আবার পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র সমস্ত জগতের যিনি রব, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা? এবার আইয়া মজার জায়গা আইয়া পড়ছি আমরা। ও এদিক সেদিক চাইয়েন না, শুধু আমার দিকে চাইয়া থাকেন, খেয়াল করে শুনে মজার জায়গা আইয়া পড়ছি। বুঝলাম বুঝলাম, আল্লাহ আপনার সমস্ত জগৎ সমূহের জন্য রব, এটা হুদা বুঝছি না মান্যও নিলাম। আমরা নবীর ব্যাপারে কোনো কথা টথা আসেনি, কত হুনবিয়া না মন দিয়া, এত লড়লে হুনবি কেমনে? খেয়াল করে শোনো, আল্লাহ কয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আবার পড়ো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আমার আল্লাহ যত জায়গায় রব, আমার নবীজি তত জায়গায় রহমত। এমন একটা জায়গা পাইবা না যেই জায়গায় আমার আল্লাহ রব আর আমার নবী রহমত না, একটা জায়গাও নাই। নবমণ্ডল বলো, ভূমণ্ডল বলো, আসমান বলো আর জমিন বলো, নদী নালা খাল বিল পাহাড় পর্বত বলো, গরু ছাগল জীবজন্তু জানোয়ার বলো, সবার জন্য আল্লাহ যেমন রব, সবার জন্য আমার নবীও রহমত। বলো সুবহানাল্লাহ। প্রমাণ আছে নাকি না?
কত মজার মজার কথা রে, শুনতা তো চাও না। নবীজি মরুভূমির মাঝে আটতে আছে, সব সাহাবারাও ফিসে ফিসে আটতে আছে। কিছু দূর গিয়া সেরা নবীজি তো গরু ছাগল উট ভেড়া দুম্বা মরুভূমির ভিতরে কত টানে আছে, নবীজি আটতে আছে নিজের মনে। এমন সময় হঠাৎ করে নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এটা কি সালাম না সালামের জবাব? বা কথা কয় না দেখি। তো নবীজিরে সালাম দিল কেন? উনি যে কইল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তো লগের যারা আছে তারা কয় চিন্তা না, আমি যখন নাই দিদি আটকা কই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনি কোনো কিতা এবারে সালাম দেওয়ান ছাড়াই সালামের জবাব দিয়ে বইয়া রইছে, কারবার কি না এরকম। নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, সাহাবায়ে কেরাম এদিক সেদিক তাকায়, কেউ রেদি দেখি না, সালামের আওয়াজও তো শুনলাম না। নবী হঠাৎ করে কেন কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ? নবী বুঝছে তারা জানতো আমি কার সালামের জবাব দিলাম। নবীজি আবার মুচকি হাসি দিয়া কয়, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমারে আল্লাহ যা শোনায় তোমরা সব শোনো না। ওই যে ওটটা, যেই ওটটা দেখছো দুর্বল, আর ডিডার ভিতরে চামড়া ঢুকা গেছে গা, মনে হয় যেন এক্সরে করণ ছাড়াই ছাটনা গণন যায়। এই যে দুর্বল উটটা আমারে কইছে আসসালামু আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আর আমি জবাব দিছি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা না শুনছো না, আমি শুনছি। উঠে আমারে সালাম দিছে। নবী কয় আচ্ছা ঠিক আছে বুঝলাম। সুবহানাল্লাহ কয় না? তারা কয় মানবী কার লগে কথা কয়? আচ্ছা ঠিক আছে বুঝলাম, আমি বইলা দেব। এই কথা শোনার পরে সাহাবারা আরো পেরেশান হয়ে গেছে। ও মা, কার লগে নবী কথা কয়? আবার নবী ডাক দা কয়, এই উটের মালিককে দৌড়াই আসো। একবারও দৌড়াই আইছে, আইয়া কয় লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি উটের মালিক। ওই উট দিয়ে তুমি কি কি কাজ করাও? ওই ইয়া রাসূলুল্লাহ, উট দিয়ে আমি হাল চাষ করাই, ওই পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে মশকে বরে খেজুর বাগান সেচ করি। কয় আর কি করো? কই উট দিয়া ফাঁকনা খেজুর বাইত নেই, এই উটের দুধ খাই। নবীজিকে উটের আদর যত্ন করো নাকি, ঠিক মতো খাইতে দাও নাকি? সাহাবা কান্দা দিছে, নবী গো, ও নবী, উটের যত্ন করব কেমনে? এক বেলা চুলায় আগুন জ্বললে তিন বেলা জ্বলে না।
বাচ্চা কাচ্চা নিয়ে তিন বেলা খাইতে পারি না, এক বেলা আগুন জ্বললে তিন বেলা জ্বলে না, কেমনে উটের খেদমত করব, উটের খাবার দেব কেমনে গো নবী? আল্লাহ নবী কয়, উটের কাজ কমাই দিও, আর যতটুকুন পারো খাবার টাবার দিও। উট আমার কাছে বিচার দিয়েছে, উট চিনে ফেলেছে আমি রহমাতুল্লিল আলামিন, আমি যে উটের জন্য রহমত, উট এটা বুঝছে আমার কাছে বিচার দিছে। উটে আমারে কইছে মালিকের কাছে কইয়া লাভ নাই, এবারে মেহনত করায় আদর করে না, এর লেগে আমার কাছে বিচার দিছে, আমি তোমার বিচারের রায় দিয়া দিলাম, কাজ কমাই দেবা, ওটারে মাঝে মাঝে খাইতে দেবা। তাইলে বোঝা গেল আমার নবী শুধু মানুষের জন্য রহমত না, সমস্ত মাখলুকাতের জন্য রহমত, ঠিক কিনা? কোরআনুল কারিমে আল্লাহ কয়, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ ডাক দেয়া কয়, ও নবী, খেয়াল করেন, আল্লাহ ডাক দেয়া কয়, ও নবী, ও নবী শুনেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনারে আল্লাহর রহমতে সবচেয়ে বড় নিয়ামত যেটা দিছে, লিনতা লাহুম, আপনার মনটাকে আমার আল্লাহ নরম করে বানাইছে। বলো সুবহানাল্লাহ। আমার নবীর মনটা গরম না নরম? বা কথা কয় না দেখি, গরম না নরম? আমার নবীর মনটা নরম। তবে যেখানে নরম হওয়া দরকার নরম, যেখানে গরম হওয়া দরকার গরম। এই নবীর আমরা লইয়া চিন্তা আছে নাকি নাই? আসেনিও? আর ঘুমায় না, বাপের ঘুমায় না, মায় সরিষার তেলের লগে পানি নিয়ে মাথার দেয়, জামাই বউয়ে উডানো আড়ে, মানুষ জিগায় কিতা কয়, এই কদ্দুর আগে ফোন আইছে, আমরা বর্তার আকামা আটকাই লিছে, বর্তার আকামা আটকাই লাইছে, যে কোনো সময় আইয়া পড়তে পারে। এবার আর হুশ নাই, মার ঘুম নাই। তোমার নবী আমার নবী আমরারে লইয়া কত চিন্তা করে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, শুনো শুনো শুনো, এই কথাটা আবার আবু হুরায়রা আমরারে জানাই দিছে। কয়, তোমরা কি জান্নাতে যাইতে চাও? তোমরা যদি আমারে, খেয়াল করেন, কয় তোমরা যদি আমারে ছয়টা বিষয়ে, কয়টা?
কথা কয় না, কয়টা? ওই যদি ছয়টা বিষয়ে আমারে তোমরা গ্যারান্টি দিতে পারো, জিম্মাদারি দিতে পারো, ছয়টা ব্যাপারে আমার যদি নিশ্চয়তা দিতে পারো, তাইলে আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিয়া দেব। মাত্র ছয়টা জিনিস একবারে কমাইয়া নবীজি আমরা লেগা কইয়া দিছে। জানে আমরা রাহল কম, আমরা বেহতেরা মানুষ, আমরা সবজি মান্য পারতাম না, এই জন্য নবীজি আপনারে কইছে ছয়টা। কয়টা? কথা কয় না, ছয়টা। এক নম্বরে তোমরা যদি ছয়টা জিনিস যদি আমারে গ্যারান্টি দাও যে ইয়া রাসূলুল্লাহ আমি এই ছয়টা জিনিস ঠিক মতো কইরা আয়াম, আমি নবী তোমরা গ্যারান্টি দিলা, নো চিন্তা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা নিশ্চিত থাকো। এই ভাতুরিয়ার মানুষ জান্না রাখো, আমি মুশতাক ফয়েজি নবীর হাদিস কইয়া যাইতেছি। নবীজি কইছে ছয়টা জিনিস গ্যারান্টি দিও, আমি নবীজি, এরপরে তোমার জান্নাতের দায়িত্ব আমার। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আমরা ফারাম নিও, ফারাম নি, ফারাম আমরা তো কত টানে পারি। তো ছয়টা জিনিস যদি আল্লাহ আল্লাহ করে কোনো মতে থিতাই লইতাম পারি, এরপরে আপনি কিয়ামতের ময়দানে ঘুরবেন, আপনার লেগে গেট করে রাখবো জান্নাতের যে দারোয়ান রেদোয়ান, এবার আইকো ভাই সাহেব ঘোরাঘুরি করেন না, এদিকে আইয়েন, রোদের মধ্যে আপনার শরীর ফুটে যাইতেছে না, ভিতরে। তারপর আপনার রাখ দিয়া নিব, গিয়া সেটা দেখবেন গেটের মধ্যে হুর গালমান দাঁড়াই রইছে, ফুলের মালা টালা লইয়া সাজ্জা টাজ্জা বেরিয়ে দাঁড়াই রইছে। আপনার এই দেখা সেরে আসসালামু আলাইকুম, আপনি কইবেন ওয়ালাইকুম আসসালাম। হেবিড়িয়ে ডাক দিয়া কইবে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের জান্নাতে আপনাকে স্বাগতম। সুবহানাল্লাহ কইতেন না? আপনি আস্তে করে জান্নাতে গিয়া ঢুকবেন, ঢুকিয়া সেটাই কইবেন বিছনাটা গো, বিছনাটা গো। অনেক ধকল টকল গেছে, কবরের ভিতরে সে বইছে না বেশি শুইতে, ঘুমাইতে বলে হুত্তা লাইলে ভালো হইব। আপনি গিয়া দেখবেন এত নরম বিছনা, আপনি হুত্তেন যাইবেন ফুরাটা শৈল আপনার বিছনার তলে ফিরে যাবে। সুবহানাল্লাহ কয় না? আপনার মনটাই কইব হাসরের ময়দানে সূর্য মাথার উপরে আইয়া পড়ছিল, শৈলের ফানিটি সবজি বাড়ুই গেছে, এক গ্লাস পানি খাইতাম পারলে ভালো আছিল। কি আর পানি? আপনি খালি মনে মনে কইছেন, কেউ কিচ্ছু হারা টারা দিছেন না। আপনি দেখতে আছেন স্বর্ণের একটা গ্লাস আপনার দিকে আগুয়াই যাইতে আছে, ঠোঁটের ভিতরে লাইগা গেছে, আপনি খালি ডক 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 করে খাইবেন, এত মজা, এত ঠান্ডা, আপনার মনটাই কইব জগ ডাবারে টান দিয়া লইয়া লাই। এরকম খাইতে খাইতে ফ্যাটটা ঠুল ঠুল লইয়া যাব গা। ফ্যাটে আপনার ডাক দিয়া কইব আর খাইয়েন না, আপনি কইবেন মজা এদি লাগতে আছে, ফ্যাটে কইব আর এক গ্লাস খাইলে আমি বলে ফুটতে দেখা। আপনি যেমন খানা শুরু করছেন, কি শুরু করছেন এটি ফেডা শিল্প গেছে কো, আপনি কি শুরু করছেন? আপনি মনে মনে চিন্তা করবেন মজা লাগাই দিয়া রাখছে, ফেডে দি না করে। আল্লাহ কেবল টেনশন করে ইচ্ছা মজার জায়গাত মজা থাকবো। ফেডের একটা লাইন করতে আসি, হাদিস শরীফে আসছে হালকা একটা চিকন ঘাম দিব, ঘাম ডাল লগে লগে ফ্যাটটা আবার খালি নতুন কইরা খানা শুরু।
আমি একটা কিতাবও পাইছিলাম, কথাটা কি কয়ে লিতাম, কয়ে লাইতাম রে, কই এলাই আর আইনা নাই। হ্যাঁ, জান্নাতের ভিতরে মানুষটা যখন ঢুকবো, ঢুকে সেটা মনে মনে আটকা ওই পুরান কথা মনে পড়বো, আরে মামলার কারণে ব্রাহ্মণ বেড়ে গেছিলাম রে, কোর্টের সামনে কি গাছ পাকনা ফোঁজ দিয়া কষ্টি বাইয়া বাইয়া ফরতে আছে। মন্ডাই কইছিল কাছে দুইটা কামড় দিয়া লাই, গিয়া সেটা যে গেলাম কেজি কত? কয় 350। আড়াই আতাইয়া দেখি খুঁড়ের ভিতরে আছে 150। খুঁড়া আছে কত? কেউ ঘুমাইলেছেন আপনারা? আমরা যারা আছি কিন্তু ব্যান্ড ট্যান্ড করে যাই কেন মার হাবা কয় না রে, সব খেয়াল করে শুনে আর সবাই এটা করো না, এটা করো না। এরকম একটা খালি আমি ডাইনে ছেলে বামিতে উঠতালে তো, বাইমে ছেলে ডাইনিতে উঠতালে তো, কি একটা যুদ্ধ করতে আছে, জেহাদের ময়দানে আছে। ঠেহাটা লাগছে কি? আপনি কি ইচ্ছা করলে আগে বাজে গীতেন করবেন? কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা তুমি যে তাড়াহুড়া করতে আসো, বাস্তব ঘটনা শুনো না। আমি ডাইনে চাইছি, হ্যাঁ বামি দিয়ে আস্তে আস্তে আগাইতে আগাইতে বেড়ার কাছে আমি দেখছি, দেখো চাই না, আগাইল সীমানাত গেলে ডাক দিয়ালা। তে যখন বেড়াটার কাছে কে এটা এটা কইছে পরে যে ফাল থেকে বাইরে পড়ছে, হ্যাঁ তারা প্যান্ডেল করণের লেগে আসা আসা বাস আইনে হেগুন দিয়া রাখছে। যেই বাসটি লাগানোর লাগাইছে, বাহি আসা আসা বাসটি বেড়ার হেগুন দিয়ে হারাই লইছে। তে যে আটকা দৌড় দিছে, গিয়া সেটা নতুন লুঙ্গিটা সেরেত কইরা নাই। আর এখানে আইসে আরো ঘটনা আছে না, সেরেত করে লুঙ্গিয়া না নাই, উষ্টা খেয়ে গেছে, নখ নাই, নখ নখ বুড়াঙ্গুলের নখটা উল্টাই গেছে, সেরেত করে এমনি ফিনকি দিয়া রক্ত ছুটছে। তারে দুইজনে লইয়া রিক্সা লইয়া গেছে তাড়াতাড়ি নবীনগরে, গুল দিয়ে ওখানে না রাস্তা বালা, তাড়াতাড়ি নৌকা দিয়া গেছে। গিয়ে সেটা তারে যখন হাসপাতালে ঢুয়াইছে, ডাক্তার সাহেব তার ফাউ ফইলে আলগি দিয়া লাইছে, আলগি দিয়ে সেটা উপরে ফাইল তুললা এটারে ব্যান্ডেজ ব্যান্ডেজ কইরা তে ব্যান্ডেজ ট্যান্ডেজ শেষ হয়েছে পরে দেখো ডাক্তার সাহেব বাজ্যে গিয়ে আও না বাজ্যে গিয়ে এটা নামানোর লগে লগে তো আবার রক্ত ছুটতে যাবো কেন? তো কয় কিতা করতাম, 5 ঘন্টা হইতা দাও। কয় ঘন্টা রে? এই ফা ঠ্যাং আলগি দিয়া 5 ঘন্টা হইতা রইছে। আমরার মাহফিল শেষ হইছে, সকলে ঘুমাইয়া টুমাইয়া ফজরের আজান দিছে, ফেসাব করতে উঠছে, তে রিক্সা দিয়ে আইতে আছে। তারতে বালা আছিল না, সকলের লগে একলগে গিয়ে হইতালে এটা বালা আছিল না। তাড়াহুড়া করলে তাড়াতাড়ি যাওন যায় না, ঠিক কিনা কও? সুতরাং আমরা যারা বইয়া রইছি, আমরা কি তাড়াহুড়া করা? আমরা কি বইয়া বইয়া ওয়াজ শোনাম না ইনশাল্লাহ? আরো 2-3 ঘন্টা ওয়াজ হইলে কোনো সমস্যা আছে? মুরব্বী সমস্যা আছে না? এবারও শক্ত আছে, নমুনা অন্যরকম। মার হাবা কয় না রে?
ধৈর্য ধরে বসো, অনেক কথা আছে। তো কোন কথাটা কইতাম ইসলাম কথা মনে আছে নি? কোনটা এটা? হ্যাঁ, এখন তো গিয়া দে আমের কেজি না কত, খুডো আছে কত, 150। টেহারা চাইয়া মানে হইতো না, কপাল লইতা নাই, জান্নাত গেলে কত কত খাইলে বেড়ে ভালো। তে টেহাটো হলে বাইতে ইয়া পড়ছে, এখন তো জান্নাত গেছে না, এই জান্নাতে গিয়া এই আমের কথা মনে পড়ছে, তার আমের কথা মনে পড়বো। তা ডাক দেখো আল্লাহ আম খো হ্যাবলে নিয়ত করে রাখছি, গাছ পাকনা ফজলিটা দুধ দা ফজলিটা আসিনিটা না, আসিনাটা একটু শুক্কা শুক্কা লাগে, দুধ দা ফজলিটা ফাড়াও। এ চাইয়া দেখে স্বর্ণের প্লেটও কইরা গাছ পাকনা এরকম বড় জাতের ফজলি আম আইতে আছে। আপনার খাইচত খারাপ, হোটেলে গিয়া খাইতে বইছে, গিয়া কয় দুইটা ফুরি দে। যখন ফুরি লইয়া লইছে, কয় কিতারে করে হাত বাজে কিতা, কয় ফেয়াজু আনা বাজে, কয় ফুরি দে রেখে ফেয়াজু লইয়া। এখন ফেয়াজু আনতে লইছে পরে কয় হ্যাঁ লো কিতা রেডি, কয় সিঙ্গারা, সিঙ্গারা আসেনি খাইছ। অহনে কয় ফুরি খাইব, অহনে কয় ফেয়াজু খাইব, অহনে কয় সিঙ্গারা খাইব। মেসি আর সেটা গেছে, মেসি কয় ও আপনি খাওয়ানোর আগে কিতাই লোন, কিতা খাইবেন আপনি, আপনি বেশি বিরক্ত করেন আপনি। এই খাদ্যত্র তো জান্নাতে গিয়েও রয়েছে তো, তার লেগে যখন আমাইতে আছে তে ডাক দিয়ে কইব আল্লাহ আম না চাউলা কাঠলের কুশ পাঠাও, চাউলা কাঠলের কুশ খাইতাম মনটা কয় অকেরে শেষের কচর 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 করে যেটা হ্যাঁ সেইটা এই কাঠলের কুশ আমি লাটকাটা খাইতাম পারি না, ক্ষতি হয়, চাউলার দুইটা কাঠলের কুশ পাঠাও। আল্লাহ কয় তোমারে পাইছি, তোমারে কায়দাত পাইছি, তোমারে সেবমতো পাই না, তুমি সেজদাত গিয়েও দেরি করো না, কোনো মতে তিনবার তসবি পড়ে উঠটালাও, আমার প্রেমের খেলা জমনের আগে তুমি উঠটালাও, তোমার আজ যা জাগা মতো পাইছি, আজকে খেলা হবে। আল্লাহ ডাক দেখো আম চাইছো আম খাও, সুবহানাল্লাহ কয় না? কিতা চাইছে? আম চাইছো আম খাইবা, তা কয় চাইছে দিকে কিতা হইছে, এটা জান্নাত না, এটা নাগাইশের হুজুরে যে আমরা বাতুরি স্কুল ময়দানে কই আইলো, যে যেটা ফাঁসাইব এটা বিলে লগে লগে পাইব। আমি আম চাও নাকি অন্যায় হইছে নি, কাঠলের কুশ দেন, কাঠলের কুশে দেওয়ার লাগবো, এটা কি ওর বাড়ি মনে করছেন এটা জান্নাত? সুবহানাল্লাহ কয় না? জান্নাতের ভিতরে যা চাই কোন ফায়া কোন, আপনি কইবেন হও লগে লগে হইয়া যাইব গা, এখনো যা চাই তা ফায়াম। এই আশায় তো ফজরের নামাজ পড়ছিলাম, এই আশায় তো শীতের ভিতরে কম্বল লাথি দিয়ে হালাইয়া ঠান্ডা পানি দিয়ে উজু করছিলাম। আম চাইলে আমে খাওয়ান লাগবো, কেরে আল্লাহ আপনার কি ক্ষমতা কমা গেছে নাকি, আপনি পারেন না দুইটা কাডলের কুশ দিতেন? আল্লাহ মনে মনে কয় দিলে তো দিয়া লাইতাম পারি, খেলাটা তো যন্ত্রণা।
দিলে তো দিয়ালাম যাইব, কিন্তু খেলাটা তো জমন লাগবো, প্রেমের খেলা। বান্দারে আমি পাইছি রে। আল্লাহ ডাক দিয়া কইবা আম চাইছো আমে খাইবা, বান্দায় কব না কাডলের কুশ খায়াম। আল্লাহর লোকে তো বাড়াবাড়ি করে লাভ নাই, তার মনটা খারাপ হয়ে যাইব গা। আম চাইছিলাম দেখে আমে খাওয়ান লাগবো, কাডলের কুশ বিলে দিত না, আন কি হরামহন। এবার আমের সোলাটা দইরা যখন আমের সোলাটা উল্টাইব, চিল্লান দিয়া গিয়া সাজদায় পইরা যাইব, ডাক দিয়ে আল্লাহরে কইব আল্লাহ আসলে তুমি আল্লাহ, আল্লাহ আমরা তোমারে চিনছি না, চাইলাম আম, দিলাম আম, শুনলাম আম, আমের সোলার তলে দেহি কাঁঠালের কুশ দেখা যায়। এটা আল্লাহ পারে, দুনিয়ার আর কেউ পারে না, এই ক্ষমতা আর কারো নাই। এই আল্লাহ আছেন নাকি না? মহব্বতের সাথে চলো, আল্লাহ আর একটু খুশি করে দেই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।